আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে চাহিদা অপশন উন্মুক্ত সংক্রান্ত নোটিশ অদ্য 15 জুন 2025 তারিখ বিকাল 5:30 থেকে একই সাথে সারা দেশের ৮টি বিভাগের সংশ্লিষ্ট ইউজারগণের জন্য PESP MIS সফটওয়্যারে চাহিদা মডিউলের সকল অপশন ওপেন করা হয়েছে। প্রতিদিন সকাল ৮টা থেকে রাত ১২টা পর্যন্ত চালু থাকবে। এই সময়টা হবে 15/6/2025 তারিখ থেকে 17/6/2025, অর্থাৎ 3 দিন। এই 3 দিনের ভিতরে আপনি চাহিদা অপশন প্রস্তুত করে ক্লাস্টারে পাঠাতে হবে। তারপরে দেখেন এখানে একটা দিচ্ছে মোবাইল অ্যাকাউন্ট নম্বর সংশোধন অপশন উন্মুক্ত করা হলে জানানো হবে। তার মানে মোবাইল অ্যাকাউন্ট নম্বর সংশোধন এখনও উন্মুক্ত করা হয়নি। আরেকটা নিচে দেখেন আছে নতুন এন্ট্রি, মানে বিশেষ পেজ যেটা ট্রান্সফারকরণ, গ্রহণ, সক্রিয় নিষ্ক্রিয়করণ, ডুপ্লিকেট ডাটা সংশোধন, তথ্য সংশোধন এবং অবশিষ্ট পেন্ডিং কার্যক্রম সম্পন্নের জন্য সংশ্লিষ্ট অপশনসমূহ আগামী জুলাই 2025 তারিখে উন্মুক্ত করা হবে এবং তখন সমাধান করা যাবে। অতএব মোবাইল অ্যাকাউন্ট নম্বর সংশোধন এবং নতুন এন্ট্রি বিশেষ যেটা ট্রান্সফারকরণ, গ্রহণ, সক্রিয় নিষ্ক্রিয়করণ, ডুপ্লিকেট ডাটা সংশোধন, তথ্য সংশোধন, এগুলি এখন আমরা ভাববো না। আমাদের এখন কাজ হচ্ছে আমরা চাহিদা প্রস্তুত করে ক্লাস্টারে পাঠাবো। তো চলুন দেখি কিভাবে চাহিদা প্রস্তুত করে ক্লাস্টারে পাঠাই। তো আপনারা PESP পোর্টালে আপনাদের ইউজার আইডি, পাসওয়ার্ড, ক্যাপসা দিয়ে লগ ইন করবেন। তারপরে যে ওটিপি আসবে, ওটিপি দিয়ে যাচাই করলে আপনারা এই পেজে আসতে পারবেন। তো এই পেজে আসার পরে আপনারা ড্যাশবোর্ডের নিচে এখানে যাবেন, এখান থেকে দেখবেন চাহিদা অপশনটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই দেখবেন চাহিদা প্রস্তুত, আপনারা এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরেই বর্তমান অর্থবছর 2024-25 আর পেমেন্ট চক্রটা হলো জানুয়ারি 2025 থেকে জুন 2025, ঠিক আছে। তো আপনি নিচে দেখেন 125টা এন্ট্রির মধ্যে 1 থেকে 10 পর্যন্ত দেখানো হয়েছে। তো আপনি ইচ্ছা করলে এখান থেকে পেজটা বাড়ায় নিতে পারেন, আমি বাড়ায় নিলাম। তো 100টা করার পরে আপনি যে কাজগুলি করবেন সেটা হলো এখানে শিক্ষার্থীর নাম, শ্রেণী, রুল, জন্ম সনদ নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার, NID এগুলি আছে। এখানে একটা অপশন দেখেন প্রাপ্যতা নেই, অর্থাৎ যে সকল শিক্ষার্থীর উপবৃত্তি পাবে না সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিলে সবগুলি সিলেক্ট হয়ে যাবে। কিন্তু যদি মনে করেন যে না, এই শিক্ষার্থী শুধুমাত্র 3 মাসে পাবে, যেমন জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পাবে, এপ্রিল, মে, জুন পাবে না, তাহলে এই দুই তিনটা সিলেক্ট করার দরকার নেই, ঠিক আছে। আর যদি মনে করেন যে শিক্ষার্থী 6 মাসে পাবে, তাহলে 6টাই আপনি এভাবে ক্লিক করবেন, ঠিক আছে। এভাবে আপনি ক্লিক করে দিবেন। এখন দেখেন আমি এগুলি তুলে দিই। এখন মনে করেন যে আপনার সকল শিক্ষার্থী January, February, March, April, May, June পাবে, তাহলে আপনি এখানে ক্লিক করলে কিন্তু সকল শিক্ষার্থী জানুয়ারি সিলেক্ট হয়ে গেল। তারপর যদি মনে করেন যে ফেব্রুয়ারি দিবেন, তাহলে ফেব্রুয়ারি সিলেক্ট করবেন, সকল শিক্ষার্থীর ফেব্রুয়ারি সিলেক্ট হয়ে গেল। যদি মনে করেন যে মার্চ দিবেন, সকল শিক্ষার্থীর মার্চ মাস কিন্তু সিলেক্ট হয়ে গেল। এভাবে এপ্রিল, মে এবং জুন এই 6টা মাস দেখে কিন্তু আপনারা সিলেক্ট করবেন। যারা এই কাজগুলি মোবাইলে করে থাকেন তারা কিন্তু জুন মাসটা দেখা যায় না, হ্যাঁ, আপনারা এর নিচে দিয়ে স্ক্রল করে একটু এদিকে এসে জুন মাসটাও সিলেক্ট করে দিবেন। তারপরও আমি দেখতেছি যে আমার কোনো শিক্ষার্থী বাদ পড়বে কিনা। তো আমার এই 100টা আমি ভালো করে দেখলাম যে না, এরা কিন্তু উপবৃত্তি পাবে। এই জন্য আমি যে সংরক্ষণ এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করে হ্যাঁ এখানে ক্লিক করব। এখন বাকি কিন্তু আমার আরও 25টা রয়েছে, তাই না? এই 25টার মধ্যে আগে আমি আবার দেখে নিই যে উপবৃত্তি তারা সবাই পাবে কি না। হ্যাঁ, এটাও আমি দেখলাম যে না, আমার এই শিক্ষার্থীগুলি উপবৃত্তি পাবে। তাহলে আমি জানুয়ারি মার্চ সিলেক্ট করা মাত্র সবগুলি সিলেক্ট হয়ে যাবে। এটা দেব, এটা দেব, এপ্রিল, মে এবং জুন আমি দিলাম। দেওয়ার পরে এখন আমি এই যে সংরক্ষণ এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করলাম, করার পরে হাতে ক্লিক করব, আমার এগুলি কিন্তু সব চলে গেছে। তো কোথায় গেছে সেটা দেখার জন্য আমি যাব এই যে ক্লাস্টারের চাহিদা জমাদান, এখানে এসে আমি এই যে এখান থেকে আমার যেহেতু 100-র উপরে তাই 100টাই সিলেক্ট করে দিলাম। দিয়ে আমি এই যে এখানে ক্লিক করলে আমার সবগুলি সিলেক্ট হয়ে যাবে। আপনি এরপরও দেখবেন এখানে যদি দেখেন যে কোনো শিক্ষার্থী উপবৃত্তি পাবে না, এখান থেকে আপনি বাতিল করতে পারেন। তো আমি তো আগেই দেখিয়ে দিয়েছি যে এরা পাবে। যদি দেখেন যে পাবে না, তাহলে আপনি যে সংশোধন অবলিক সংশোধন পূর্বক পুনরায় উপস্থাপন, আপনি এখানে ক্লিক করে আবার দেখতে পারেন। তো এই অবস্থায় আপনি যে ক্লাস্টারে পাঠান এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হাতে ক্লিক করবেন, এগুলি কিন্তু চলে গেছে। বাকি রয়েছে আমার আর 25টা। এই যে দেখেন 25টা এন্ট্রির মধ্যে 1 থেকে 25 পর্যন্ত দেখানো হয়েছে। তো আমি এখানে সিলেক্ট করে দিব, কারণ আমি আগেই চেক করেছি যে এগুলি এরা পাবে কিনা। আপনি হাজিরা খাতা দেখে পার্সেন্টেজ দেখতে পারেন, পরীক্ষার রেজাল্ট দেখতে পারেন, দেখে তারপরে এই কাজগুলি করতে পারেন। তারপরে আমি এই যে ক্লাস্টারে পাঠান আমি এখানে দিব, দেওয়ার পরে হ্যাঁ এখানে ক্লিক করব। আমার শিক্ষার্থীর চাহিদা কিন্তু ক্লাস্টারেও আমি পাঠিয়ে দিলাম, ঠিক আছে। তো ক্লাস্টারের চাহিদা জমাদানের পর যখন অনুমোদন হয়ে আসবে তখন আপনারা অনুমোদিত চাহিদা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অনুমোদিত চাহিদাগুলি আপনারা এখানে দেখতে পারবেন। হ্যাঁ, তখন কিন্তু আপনারা এই অনুমোদিত চাহিদাটা ডাউনলোড করে নেবেন। তো কিভাবে অনুমোদিত চাহিদা ডাউনলোড দিবেন পরবর্তীতে আমি ভিডিও দিব, এবং মোবাইল নাম্বার সংশোধন সহ ট্রান্সফার গ্রহণ, ট্রান্সফার করণ, এরপরে ভুল এন্ট্রি সংশোধন, সক্রিয়করণ, নিষ্ক্রিয়করণ, এ ধরনের ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে দেব। তাই এ ধরনের ভিডিওগুলো পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এইভাবে আপনারা 15 তারিখ থেকে অর্থাৎ আজ থেকে 17 তারিখের ভিতরে চাহিদা প্রস্তুত করে ক্লাস্টারে পাঠিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে চলে যাবে। সবশেষে আপনারা এখান থেকে লগ আউট হয়ে বের হবেন। তো আমি লগ আউট হয়ে বের হলাম।